এই যে nato কান্ট্রিকেই হুমকি ধামকি দেওয়া হচ্ছে এমনভাবে যে মনে হচ্ছে যে nato will attack NATO, এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে।
নাইনটিন ফোর্টি সিক্সে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান প্রস্তাব করেছিলেন গ্রিনল্যান্ড কিনবো এক মিলিয়ন ডলার দিয়ে। নতুন কোনো কথা নয় এটা। এই যে ক্যালিফোর্নিয়া, নিউ মেক্সিকো, টেক্সাস, এটা আমার দেশ নয়, এ দেশ ছিল মেক্সিকোর। যুদ্ধ করে দশটা দখল করেছি আমি, এটা আমেরিকার ট্রেডিশন।
ট্রাম্প আগামী চার বছর কি দেবে, যেটা উনি অনেক চেষ্টা করেও গত এর আগের চার বছরে কিছুই করতে পারেননি। এই চার বছরে উনি যেগুলো করতে পারেননি সেগুলো করার চেষ্টা করবেন।
এই যে invasion of Panama, President elect Trump বলছেন, গ্রিনল্যান্ড নিয়ে নেবেন বলছেন, কানাডাকে হুমকি ধুমকি দিচ্ছেন। কিন্তু আপনি আমি বেশ কয়েকবার আলোচনা করেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবীতে তো একটি সিস্টেম তৈরি হয়েছে। এখন এই যে সিস্টেমটি তৈরি হয়েছে, এটির ভিত্তি হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রি সমস্ত একভাবে কাজ করছে, এক almost like in a country in a way. তারপর nato আছে, nato র সাথে আমেরিকার অ্যালায়েন্স খুবই শক্ত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই যে nato কান্ট্রিকেই হুমকি ধামকি দেওয়া হচ্ছে এমনভাবে যে মনে হচ্ছে যে nato will attack NATO, এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে। এই যে অবস্থা তৈরি হচ্ছে, এটি অনেকখানি ইউরোপিয়ান যে দেশগুলি আছে, ইউরোপের European Union and the other countries, তারা কিন্তু খুব ডিস্টেবিলাইজ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। স্পেশালি এটি শুরু হয়েছে আমরা যখন দেখছি ইউক্রেন ওয়ার থেকে এটি মোটামুটি ইউরোপ is destabilise. এটি আপনি কেমনভাবে দেখছেন, আসলে কি হতে যাচ্ছে, কেন এবং কেন হওয়া উচিত ছিল না?
হাবিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। শফি ভাই, সালাম আলাইকুম, দেখে ভালো লাগছে। হাবিব ভাই, আপনার কথা শুনে মনে হবে আকাশটা ভেঙে পড়ছে,
অনেকখানি তাই মনে হতে পারে।
কিন্তু আপনাকে আমি অ্যাসিওর করছি আকাশ ভেঙে পড়ছে না।
I hope not.
আমি আপনাকে বুঝিয়ে বলি, ট্রাম্প যে কথাগুলি বলেছেন খুব নতুন কোনো কথা কিন্তু নয়, এক্সেপ্ট কানাডা। গ্রিনল্যান্ড নিয়ে তিনি, আপনি জানেন, দু হাজার সতেরো সালের পরে তিনি বলেছিলেন গ্রিনল্যান্ড আমরা চাই। আপনাকে আমি বলছি, নাইনটিন ফোর্টি সিক্সে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান প্রস্তাব করেছিলেন গ্রিনল্যান্ড কিনবো এক মিলিয়ন ডলার দিয়ে। নতুন কোনো কথা নয় এটা। এখন কথা এখন কেন কথা উঠছে? একটা ইন্টারেস্টিং কথা বলেছে ট্রাম্প, এবং আমি তার সঙ্গে অংশত এগ্রি করি আমি, তা হচ্ছে গ্রিনল্যান্ডের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স, কৌশলগত গুরুত্ব। গ্রিনল্যান্ডে আমরা শুনতে পাচ্ছি চায়না ইন্টারেস্টেড সেখানে ইনভেস্ট করতে। চায়না সেখানে কয়েক বছর আগে কথা উঠেছিল চায়না সেখানে নাকি এয়ার বেস করবে, এমন কথা উঠেছিল, এবং সেটা সেই সেই ইনভেস্টমেন্টে ঠেকানো হয়েছে মূলত আমেরিকান ইন্টারভেনশনের মাধ্যমে।
আমেরিকা মনে করছে, ট্রাম্প প্রশাসন মনে করছে যে গ্রিনল্যান্ড আমেরিকার নিরাপত্তার জন্য স্ট্র্যাটেজিক্যালি খুব গুরুত্বপূর্ণ দু কারণে। একটা হচ্ছে যে এটা ফ্রন্টিয়ার, আপনারা জানেন ক্লাইমেট চেঞ্জের কারণে আর্কটিক মেল্ট হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, ফলে নদীপথ প্রশস্ত হচ্ছে, যাওয়ার পথ সুযোগ বাড়ছে, এটা একটা। আর দু নম্বর, গ্রিনল্যান্ডে আছে প্রায় অনিঃশেষ পরিমাণ মতো খুব প্রেশাস মেটালস, যেই যেই মেটালসগুলি আমাদের IT take সেক্টরে, বিশেষ করে টেলিফোনে, কম্পিউটারে, এই জাতীয় হাইটেক জিনিসপত্রে খুব জরুরি। শুধুমাত্র চায়নায় এবং রাশিয়াতে তারা কি সাপ্লায়ার্স। যদি গ্রিনল্যান্ড আমাদের হয়, আমেরিকার হয়, তাহলে green America can feel very safe যে আমরা এই দুটো এই এই প্রেশাস মেটালগুলি আমি পাই। আর প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি নেবেন? আমেরিকা কিন্তু এই প্রথম না যে অন্য দেশ দখল করে বসলো। আমরা মনে হচ্ছে লুইজিয়ানা, এই যে বসে আছেন আমাদের রফিক ভাই, পয়সা দিয়ে আমেরিকা কিনে নিয়েছে।
Of course.
America invested, America bought that land. এই যে ক্যালিফোর্নিয়া, নিউ মেক্সিকো, টেক্সাস, এটা আমার দেশ নয়, এ দেশ ছিল মেক্সিকোর। যুদ্ধ করে দশটা দখল করেছে। এটা আমেরিকার ট্রেডিশন, হতে পারে নাইনটিন সেঞ্চুরি। নাইনটিন সেঞ্চুরিতে এই নিও কলোনিয়াল প্র্যাকটিস আমেরিকার কমন ছিল। আমেরিকার তত্ত্ব কি আপনারা জানেন? বিখ্যাত Monroe Doctrine, eighteen thirty two thirty thirty two বা থার্টি ফোর বোধ করি, কি বলছে যে এই হেমিস্ফিয়ারটা আমার ভাই, পুরো এই সাউদার্ন হেমিস্ফিয়ারটা, আমি নর্থে তুমি সাউথে, এটা ইউরোপকে সে বলছে নজর দিও না, এটা আমার নিয়ন্ত্রণে রাখা। কিন্তু তখন সেটা কবেকার কথা বলছি আমরা? আমরা বলছি যখন পৃথিবীটা ভাগ করা হয়েছিল চার পাঁচটা দেশের মধ্যে, বড় বড় কলোনিয়াল কান্ট্রিজ, যুক্তরাজ্য মানে ইংল্যান্ড,
France,
Portugal, France ইত্যাদি ইত্যাদি। সেই ফেজ তো পার হয়ে এসছি আমরা। এখন রিভাইভ কেন করছি আমরা সেই কলোনিয়াল প্র্যাকটিসটাকে? That is a hard question. কেন করছে ডোনাল্ড ট্রাম্প? উত্তরটা আমাকে আপনাকে আমি দেই। ডোনাল্ড ট্রাম্প আগামীকাল লড়াই যুদ্ধ করবে না ডেনমার্কের বিরুদ্ধে, পানামার বিরুদ্ধে বা কানাডার বিরুদ্ধে। সে মূলত অ্যাড্রেস করছে তার ডোমেস্টিক অডিয়েন্সের কাছে। যে ডোমেস্টিক অডিয়েন্স মনে করছে, এই যে স্লোগানটা এখন কি, মেক আমেরিকা স্ট্রঙ্গার এগেন, আমেরিকাকে আবার স্ট্রং করো। কেন? ট্রাম্প বারবার বলে এসেছে ডেমোক্রেটদের অধীনে আমেরিকা দুর্বল হয়ে পড়েছে, লোকে আমাদের নিয়ে হাসে, আমাদের কথা শোনে না। মেক আমেরিকা স্ট্রঙ্গার এগেন কিভাবে? আমি ইনভেড করবো না, কিন্তু ইনভেড করার থ্রেটটা ব্যবহার করব, ইন্টিমিডেট করব, And maybe this will produce results. আমি আমি ধমক দিলে হয়তো ধমকটা কাজে লাগতেও পারে। মাথায় রাখবেন যে ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী, ট্রানজ্যাকশনাল। আমি একটা কিছু দেবো, তুমি একটা কিছু নেবে, এই দেওয়া আর নেওয়া হচ্ছে ট্রানজ্যাকশনের মধ্যে তিনি আছেন। পানামার কথা ধরা যাক, ছোট্ট এক্সাম্পল। তিনি কি বলছেন যে পানামা তো আমরা বানিয়েছি ভাই, আমার পয়সায় পানামা বানিয়েছি আমি। নাইনটিন সেভেন্টি সেভেনের সময় কার্টার কার্টারের সময় এটা আমরা ছেড়ে দিয়েছি আমার। আর তুমি কি করছো, তুমি পানামা কি করেছো, ইচ্ছা মতো তুমি সে ট্যারিফ বসাচ্ছ, কোন জাহাজ আসছে কোন জাহাজ আসছে না তার উপরে। ইনফ্যাক্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন এই ধমকটা ব্যবহার করে এই ধমকটা ব্যবহার করে ট্যারিফটা কমাতে। নাও অন কানাডা, সবচেয়ে হাস্যকর যে কানাডা, কানাডা তিনি বলছেন যে এই যে বর্ডারটা আছে এটা আর্টিফিশিয়ালি ডিমার্কেটেড, আমরা এই যে মাঝখানে দেয়ালটা দেয়ালটা সম্পূর্ণ কৃত্রিম। তিনি কেন কানাডা চান আমি আপনাকে বলি, সিক্রেট আপনাকে বলি আমি। তিনি খুব ঈর্ষান্বিত ছিলেন, এখনো আছেন ট্রুডোর প্রতি। Trudeau is very handsome, অত্যন্ত সুদর্শন তিনি।
Hmm.
আপনাদের মনে থাকতে পারে সতেরো সালে ট্রুডো এসেছিলেন হোয়াইট হাউসে, একটা ছবি আছে ট্রুডোর পাশে মেলানিয়া ট্রাম্প, লোভাতুর চোখে তাকিয়ে আছেন তিনি ট্রুডোর দিকে।
হুম হুম হুম
আহারে, যদি এই লোকটা আমার স্বামী হতো, অথচ স্বামী একটা আমার ছোটখাটো হস্তি। এই যে ব্যাপারটা ঘটেছে, আমি আপনাকে বলি কেন ডোনাল্ড ট্রাম্প এই যে এখন আমাদের ক্যালিফোর্নিয়াতে আগুন ধরছে, দোষ দিচ্ছে তিনি কাকে?
হুম
আগুনটা কিন্তু প্রাকৃতিক ব্যাপার, এখানে বৃষ্টি হয় না, হিট থেকে আগুন হচ্ছে।
হুম
দোষ দিচ্ছেন তিনি কাকে?
হুম
নিউসামকে, governor Newsom.
Yeah, he's handsome too.
কারণটা have you ever seen নিউসামের পাশে ডোনাল্ড ট্রাম্প দেখেছেন কখনো?
Of course.
Newsom is like a film actor,
He he is a uh, Hollywood hero.
তাকে দেখে মনে হবে হলিউড হিরো, তার পাশে ডোনাল্ড ট্রাম্প একটা ছোটখাটো হাতি।
Right. Hmm.
এইটা হচ্ছে মূল ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প কোন কোন লোককে তার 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 ক্যাবিনেটে আনছেন?
Hmm. Hmm.
পিট হেগসেথটা কে দেখেছেন আপনি? Is extremely handsome, একটা ডিবোনার একটা লোক, not because is qualified or experience, but is very good looking.
Hmm.
সব সব দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশ বছরের মেয়েদেরকে তিনি ক্যাবিনেটে নিচ্ছেন, all very young and pretty.
Of course. Hmm.
মানে তার কোয়ালিটি কিন্তু অভিজ্ঞতা নয়, জ্ঞান নয়, দক্ষতা নয়, that is very pretty.
Hmm. Hmm.
এই সেই কারণেই যেহেতু পিট পিট হেগসেথের মতো Trudeau is so bloody handsome, তাকে তিনি এক হাত দেখিয়ে দিলেন, দেখো গভর্নর ট্রুডো, তিনি বলছেন that's my explanation.
Hmm. Okay. Okay. I I have a female, আমার একটি মেয়ে বন্ধু আছে, তো আমি তাকে বলছিলাম যে জাস্টিন ট্রুডো রিজাইন করেছেন, রিজাইন করছেন, হ্যাঁ। তো she was very upset. She said, "Oh, I'm gonna miss seeing my boyfriend on T V."
There you go, there you go.
So so <laughs> so I, I'm not going to say, I'm, আমি আপনাকে জিজ্ঞেস করবো না to answer her horniness, but <laughs>
Please don't translate that word into Bangla. Please don't translate that into Bangla.
okay, কিন্তু আপনি আমার প্রশ্নের উত্তর এত সহজে দিলেন, আসলে ব্যাপারটা কি আসলেই সেরকম সহজ? আমি একটু বুঝিয়ে বলি যে গ্রিনল্যান্ড সাধারণত আমরা যেই আগ্রাসনটা আমরা দেখি আমেরিকা, ইউএস, ইউনাইটেড স্টেটস অথবা ইউরোপিয়ান দেশগুলোর, তা এই আগ্রাসী ভূমিকা সাধারণত আমরা দেখে থাকি গ্লোবাল সাউথের বিপক্ষে। কিন্তু সেই জন্যে প্যানামা নিয়ে আমি খুব একটা আশ্চর্যিত নই, এটি প্রত্যাশিত আমি বলবো। কিন্তু যখন গ্রিনল্যান্ডের ব্যাপারটি আসে, এটি আরেকটি ওয়েস্টার্ন কান্ট্রির, ডেনমার্কের একটি কলোনি। আমি গ্রিনল্যান্ডের অনেকের সাথে কথা বলেছি, তারা কিন্তু নিজস্ব স্বাধীনতা চান, তারাও কিন্তু ডেনমার্কের আন্ডারে থাকতে চান না, একটি স্বাধীন দেশ দেখতে চান। ভিন্ন বিষয় অন্যভাবে। এই এই বিষয়টি যেমন গুরুত্বপূর্ণ, এই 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 জন্যই আমি আপনার এই দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কারণ যে সিস্টেমটির মাধ্যমে ওয়েস্ট, আপনি কিছুক্ষণ আগে বললেন যে কলোনিয়াল টাইমে বেশ কয়েকটি দেশ ভাগ করে নিয়েছে পৃথিবী, তা কারা কোন দেশ নিবে, আমরা জানি বিভিন্ন দেশ স্বাধীনভাবে কার্যক্রম করছে বলে প্রতীয়মান, কিন্তু আসলে তারা স্বাধীন নয়, তারা পরাধীন, কারণ এই কলোনিয়াস কলোনিয়ালিস্ট পাওয়ারই তাদেরকে পরিচালনা করে থাকেন। এটি অজানা কোনো ব্যাপার নয়। সেই ক্ষেত্রে যখন ইউরোপিয়ান শক্তিরাই একে অপরের বিরুদ্ধে কথা বলতে থাকে, তখন একটি উদ্বেগের একটি প্রশ্ন জাগে যে হচ্ছেটা কি। আমি এই পরিপ্রেক্ষিতে শফিকুর রহমান আপনার কাছে যে প্রশ্নটি করব, ইলন মাস্ক সম্প্রতি, আমার মনে হয় গতকাল অথবা আজ, আমার মনে হয় গতকাল একটি far right party, German far right পার্টিকে নিয়ে তার সোশ্যাল মিডিয়া এক্সে একটি হোস্ট হোস্ট করেছেন উনি উনি তাদেরকে। এই যে জার্মান ফার রাইট, আমরা দেখছি যে বিশ্বব্যাপী এখন ফার রাইটের উত্থান করছে। ইভেন কানাডাতেও যদি ট্রুডো যখন চলে যাবেন, কনজারভেটিভ পার্টি আসবে, আমরা দেখছি same similar thing in France, in Italy, in Germany, even in England. এটি আসলে কিসের আলামত? আমরা কি চরম ডানপন্থী হয়ে যাচ্ছি? আমরা বলতে the western world generally speaking.
হ্যাঁ এবং না, দুটোই দুটোই আমি বলবো।
ওকে,
ডানপন্থী হচ্ছে পলিটিক্যাল চেঞ্জের পলিটিক্যাল হিস্ট্রি এবং এর সাইক্লিক্যাল একটা ওঠানামা ওঠানামা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আমরা একরকম দেখেছি, যুদ্ধের পরে আমরা লিবারাল কনজারভেটিভরা এসে কিন্তু লিবারাল পলিসি নিয়ে অনেক দিন আইজেনহাওয়ার এবং এর পরের থেকে লিবারাল পলিসি হলে সাধারণ মানুষের অধিকার এবং ভোটিং রাইটস এবং ডেমোক্রেসি এইগুলো ডেভেলপ, আর কনজারভেটিভ হলে অর্থনীতি এবং টাকা পয়সা বেশি আয় এবং উচ্চ ক্লাস পুরো রাজনৈতিক এটাকে কন্ট্রোল করে।
গত পনেরো কুড়ি বছর আমরা দেখেছি যে লিবারাল মানে জো বিল ক্লিন্টন থেকে তারপরে ওবামা, তারপরে বুশ এসেছিলেন, কিন্তু তারপরে আমরা ওবামার পরেই আমরা দেখেছি আবার এরকম একটা চেঞ্জ। এটা একটা সাইক্লিক্যাল চেঞ্জ, এটা হতে থাকে। এটা পৃথিবীর ঐতিহাসিক মানে একটা রাজনৈতিক অর্থনৈতিক পরিবেশে পরিবর্তনে এটা হয়। কাজে এটাকে আমরা সেইভাবে ওটাকে দেখ, আমার কাছে যেটা মনে হয় কাজে এটা যে হবে না, এটা হবে, হতেই হবে। এবং অর্থনীতি যখন একটু সাধারণ লোকের কাছে চলে যায় তখন মালিকরা ওটাকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন রকম টেকনিক আবিষ্কার করে এবং যারা রাজনৈতিকভাবে এইদিকে বিশ্বাসী তাদেরকে ভোট দেয় এবং তাদেরকে ওই পরিবেশে নিয়ে আসে। তো এই হলো গিয়ে মোটামুটি আমরা ইউরোপে দেখেছি হাঙ্গেরি, ইউরোপে ইটালি এবং অন্য অন্য বেশ ইউরোপিয়ান ইউনিয়নের, যদিও ইংল্যান্ড কনজারভেটিভ থেকে ডেমোক্রেটিক চলে গেছে, স্পেনে অন্য অন্য জায়গায় আমরা এই ধরনের পরিবর্তন আমরা দেখতে পাই। এখন মজাটা মানে যেটা হাসান ফেরদৌস সাহেব সুন্দরভাবে মানে হালকাভাবে কিন্তু খুব একটা সুন্দর উত্তর দিয়েছেন যে ট্রাম্প কে, ট্রাম্প কি, ট্রাম্পের ভবিষ্যৎ কি, ট্রাম্পের যে স্ট্র্যাটেজি এবং পলিসি এবং তার যে বিশ্বাস তার উপরে, মানে অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমেরিকান লিডারদের লিডারশিপটা সারা পৃথিবীকে কন্ট্রোল করে, ডিরেকশন দেয়। এবং ট্রাম্প আগামী চার বছর কি দেবে, যেটা উনি অনেক চেষ্টা করেও গত এর আগের চার বছরে কিছুই করতে পারেননি। এই চার বছরে উনি যেগুলো করতে পারেননি সেগুলো করার চেষ্টা করেন। ওনার দুটো ফ্যাক্টর ওনার পার্সোনালিটিতে, একটা হচ্ছে হাসান ফেরদৌস যেটা বলেছেন যে সুন্দর এবং অন্যের সাথে কম্পিটিশন, ব্যক্তিগত পার্সোনাল, খুব ব্যক্তিগত পার্সোনালিটি। উনি একজন নার্সিসিস্ট, সেলফ লাভার, উনি নিজেকে অত্যন্ত ভালোবাসেন এবং সারা পৃথিবী তার চারদিকে ঘুরুক, এটা হচ্ছে তার প্রি সেন্টার পয়েন্ট থাকে, এটা হচ্ছে তার পার্সোনাল পার্সোনালিটি মানে পোর্টফোলিও হিসেবে বলা যায়। এটা একটা মেন্টাল ডিসঅর্ডার উপর, এটা একটা উনি কি একটা মেন্টাল ডিসঅর্ডারের ভেতরে না, এটা কিন্তু আমরা, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি he needs treatment.
He doesn't believe so. <laughs>
তো এখানে যেটা আমরা দেখছি, ওনার ইমেজ, ওনার রেপুটেশন, সেলফ লাভ এবং নার্সিসিস্ট যে পার্সোনালিটি, এটা একটা।
হুম
এটার পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে মানি, পয়সা, টাকা, কন্ট্রোল। অন্যরা কন্ট্রোল করে রাজনৈতিকভাবে, পলিটিক্যালি অন্যভাবে, উনি কন্ট্রোল করেন অর্থনৈতিক। এটা তার কন্ট্রোলের টেকনিক এবং সে বেআইনি ভাবে বহু কিছু করে, তবুও তারা কন্ট্রোল করতে চায়।
জি
এটা তার ফ্যামিলিতে আছে। তার বাবাকে যদি দেখেন, তার বাবা কিন্তু কু ক্লাক্স ক্ল্যানের মিটিং এ গিয়ে অ্যারেস্ট হয়েছিলেন।
হ্যাঁ, নো কিডিং।
ওনার বাবা কিন্তু কুইন্সের, new york এর প্রায় এবং ইসের যে রিয়েল এস্টেট গুলো প্রায় সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্ট এক সময় ওন করতেন। হাজার হাজার অ্যাপার্টমেন্ট উনি তৈরি করেছেন এবং রিয়েল এস্টেট করেছেন। ওনার বাবার কথা। সেই একই রকম ভাবে অর্থনৈতিক এবং ইমেজ এবং রেপুটেশন, এই দুটো ফ্যাক্টর দিয়ে উনি তার সম্পূর্ণভাবে কন্ট্রোল করার চেষ্টা করেন।
হুম
এবং কন্ট্রোল হচ্ছে তার একটা বেসিক ফান্ডামেন্টাল পার্সোনালিটি ক্যারেক্টার, যেটা আমরা ডেমোক্রেটদের ভেতরে, অন্যদের ভেতরে ওইভাবে দেখি।
জি
যেমন বাইডেনের কথা যদি বলেন, বাইডেন তো ক্যান্ডিডেট হয়নি। এখানে যদি ট্রাম্প থাকতো, সেখানে ক্যান্ডিডেট হতে বাধ্য হতো ট্রাম্প, মানে বাধ্য করতো ট্রাম্প তাকে নিজের পার্সোনালিটি ইনফ্লুয়েন্স করে সমস্ত রাজনৈতিক, অর্থনৈতিক ভাবে।
ওকে, ইয়া জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।